আমিরাত আজমানে লেডিস ক্লাবের সপ্তম বর্ষপূর্তি উৎসব উদযাপন হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বুকে বাংলাদেশের নারীদের বৃহত্তম সংগঠন বাংলাদেশ লেডিস ক্লাব uae তাদের সফল পথ চলার সপ্তম বার্ষিকী জাঁকজমকভাবে উদযাপন করেছে। আজমান উম্মে আল মুমিনিন ওমেন্স অ্যাসোসিয়েশনে শনিবার বিকেল থেকে আনন্দ, উচ্ছ্বাস আর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই মিলন মেলা। সংগঠনের বর্ষপূর্তি উদযাপনে আমিরাতের বিভিন্ন প্রদেশ থেকে বিপুল সংখ্যক প্রবাসী নারী ও তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে হলের নিচতলায় ছিল মেলা প্রাঙ্গণ, বিভিন্ন ধরনের স্টল বসেছিল, যেখানে দেশীয় শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যবাহী পণ্যের সমাহার ঘটে। বিভিন্ন স্টলে ছিল জামদানি, কাতান, হাতে আঁকা শাড়ি, সালোয়ার কামিজ এবং দেশীয় হস্তশিল্পের নজরকাড়া সংগ্রহ। ছিল মেলায় হরেক রকম পিঠাপুলি ও ঐতিহ্যবাহী লোকখাবারের স্টল। প্রবাসীরা যেন দেশের আসল স্বাদ খুঁজে পাচ্ছিলেন মেলায়।
এখানে যে মেলাগুলো হয়, যখন আসি তখন মনে হয় পুরো একটা বাংলাদেশ আমাদের।
বিশেষ করে বাংলাদেশটাকেই আমরা সারা বিশ্বের মাঝে সম্প্রসারণ করতে চাচ্ছি।
আমরা আজকের আমরা আজকের মেলায় অংশগ্রহণ করছি বাংলা জংশন টিম হিসাবে। আর এটা হচ্ছে কি, আমরা বাংলাদেশটাকে আমরা বাংলাদেশের কালচার এবং সংস্কৃতিটাকে তুলে ধরার জন্য আমাদের এই স্টলে যেগুলো আইটেম আছে, কতগুলো তাঁতের শাড়ি যেটা আমরা রাজশাহীতে সংগ্রহ করছি, আর যে প্রোডাক্টগুলো এসেছে যেখান থেকে বাংলাদেশ থেকে আমরা সবগুলো নিয়ে এসেছি বাংলাদেশের প্রোডাক্ট। আর এই এই সংগঠনে যে আজকে আমরা যে সেলগুলো হবে, এটার প্রফিটের টাকাটা আমরা ওয়েলফেয়ারের জন্য খরচ করব।
আজকে আমরা এই মেলাতে সবাই অংশগ্রহণ করেছি। আমি রাজশাহীর মেয়ে, আমি রাজশাহী থেকে চেষ্টা করেছি আমাদের ঐতিহ্যবাহী রাজশাহীর মসলিন, তারপরে রাজশাহী সিল্ক আনার জন্য। তো এটা আমাদের ঐতিহ্যবাহী হলো শাড়ি। তো আমরা এখানে রিপ্রেজেন্ট করেছি আমাদের বাংলাদেশকে। আমরা বাংলাদেশি সকল প্রোডাক্ট নিয়ে আসছি, যেমন তাঁতের হলো কিছু জিনিস নিয়ে আসছি, তাঁতের বেতের হলো শোপিস নিয়ে আসছি, তারপরে হলো তাঁতের হলো লুঙ্গি, গামছা, এগুলো সব দেশীয় প্রোডাক্টগুলো আমরা এখানে নিয়ে আসছি। আমরা চাই আমাদের দেশটাকে সুন্দরভাবে সবার মাঝে মানে সুন্দর করে উপস্থাপন করার জন্য, যেন আমাদের নেক্সট জেনারেশনে আমাদের বাচ্চাগুলো যেন দেশীয় প্রোডাক্ট সম্পর্কে জানতে পারে।
দীর্ঘ সাত বছরের পথ পরিক্রমাকে স্মরণ করে অনুষ্ঠানে ছিল ক্লাবের প্রতিষ্ঠাকালীন ও উদ্যোক্তা সহ পঁচিশ জনকে বিশেষ সম্মাননা প্রদান। এরপর ক্লাবের পক্ষ থেকে সাত বছর পূর্তির কেক কাটা হয়।
প্রতিটি কাজের জন্যই ওই যে সম্মাননা জিনিসটা খুবই অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তো আমিও নিজেকে খুবই গর্বিত মনে করছি যে এতগুলা নারী উদ্যোক্তার ভেতর থেকে আমাকে নেওয়া হয়েছে, আমাকে সম্মানিত করা হয়েছে। তো এটার জন্য বাংলাদেশ লেডিস ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশ লেডিস ক্লাবের সাথে সম্পৃক্ত সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে সম্মানিত করার জন্য।
বাংলাদেশ লেডিস ক্লাব সবসময় সামাজিক ও সাংস্কৃতিক কাজ করে চলে। আমরা সবসময় চেষ্টা করি নারী ও শিশুদের নিয়ে কাজ করার জন্য। বাংলাদেশের সংস্কৃতিকে আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি। সেই প্রেক্ষিতে আমাদের এই সাত বছরের যাত্রা, আজকে আমরা সেই ধারাবাহিকতায় রেখে আমরা আমাদের আজকে আয়োজন প্রচেষ্টা করার চেষ্টা করছি। আপনারা আজকে আমাদের আয়োজন দেখছেন, দেখছেন মানুষের কত সমাগম। ইনশাআল্লাহ আমরা এভাবে এগিয়ে যাব ভবিষ্যৎ।
এই আয়োজনে ছিল সাংস্কৃতিক পরিবেশনা, লোকনৃত্য, কবিতা আবৃত্তি ও নানা ধরনের খেলাধুলা। বিশেষ করে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে আগ্রহী করে তুলতে শিশু কিশোরদের পরিবেশনা ছিল চোখে পড়ার মতো। প্রবাস জীবনে নিজেদের মধ্যে একাত্মতা ও সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। আয়োজক কমিটির মধ্যে তন্নি সাবরি ও মহিউদ্দিন টিটুর সঞ্চালনায় লাবণ্য আদিলের সভাপতিত্বে অতিথি হিসেবে ছিলেন উপদেষ্টা শরীফা সৈনিক, নুসরাত সামি, ফাতিমা আহাদ, লিজা হোসাইন, সহ-সভাপতি শারমিন রাখি, সাধারণ সম্পাদক নাসরিন আক্তার, সাংগঠনিক সম্পাদক মহসিনা সুলতানা তানিয়া, নাসরিন সুলতানা, নাজমুন নাহার বুবলি, নাচ নাজমা প্রমুখ। লেডিস ক্লাবের সভাপতি লাবণ্য আদিল বলেন,
আজকের যে আয়োজনটি সম্পূর্ণ হয়েছে সেই আয়োজনটি মূলত সপ্তম বর্ষপূর্তির আয়োজন সম্পূর্ণ হলো। মূলত আজকের আয়োজনে আমাদের প্রাথমিক যে কাজটা ছিল, আমাদের যা যারা নারী উদ্যোক্তা তাদেরকে উৎসাহিত করা। আমাদের প্রতি বছর আমরা নারী উদ্যোক্তাদের জন্য বিভিন্ন মেলার আয়োজন করি। এবারের মেলায় আমাদের পঁচিশ জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেছে। এর মধ্যে নবীন উদ্যোক্তাই অনেক। আমরা উদ্যোক্তা তৈরি করি, তারপর এখান থেকে উদ্যোক্তারা তাদের নিজেদের কর্মক্ষম করে নিজেদের প্ল্যাটফর্ম, নিজেদের জায়গাটা তারা বেশ ভালোভাবে মজবুত করে দাঁড়িয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে দুজন নারী উদ্যোক্তা তাদের কাজ প্রসারিত করে তারা অলরেডি একজন ফুড ক্যাটারিং থেকে আপনার রেস্টুরেন্ট ব্যবসা প্রসারিত করেছে, আরেকজন আমাদের উদ্যোক্তা আপনার পার্ল জুয়েলারি আর কাপড় নিয়ে কাজ করে, উনিও বড় আকারে একটা কারখানা দিয়ে ওনার এখন ভালোই ওনার কর্মক্ষম দু একজনকে সে কর্মক্ষম যোগ্যতা দেওয়ার অর্জন করেছে। সেদিক বিবেচনায় আমরা গত সাত বছর যাবৎ আমাদের জায়গা থেকে আমরা ভোক্তা বা নারী উদ্যোক্তা এই জায়গাটা বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি নারীদের মধ্যে বেশ সুফলভাবে করে যাচ্ছি। আমার জায়গা থেকে আমি বলবো প্রবাসে নারী সংগঠন, নারী উদ্যোক্তা হওয়াটা অনেক কঠিন একটা ব্যাপার। আমাদের দেশের মতো এত সহজলভ্য না। আপনারা জানেন দেশ থেকে পণ্য আমদানি এবং রপ্তানি একটা বিশাল, আমাদের কিন্তু একটা জটিলতা রয়েছে। তারপরেও যে দেশ থেকে তারা পণ্যটা এনে এই মেলা অংশগ্রহণ করেছে, আমি বলবো এটা আমাদের প্রবাসী নারী উদ্যোক্তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জিং। তারপরে আমরা চেষ্টা করি, আমার আমার ধারণা আমরা যদি বাংলাদেশ কমিউনিটির থেকে সার্বিক সহযোগিতা পাই, আমাদের সংগঠন এবং আমাদের নারী উদ্যোক্তাদের প্ল্যাটফর্মটা আরো সুন্দরভাবে এগিয়ে যাবে।
সবাইকে ভয়েস অফ সারোয়ারের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।